আমার স্বামী প্রবাসে যাওয়ার আগে আমাকে কথা দিয়েছিল, এবার গিয়ে তোমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তখন আমি ছিলাম 3 মাসের অন্তঃসত্ত্বা। এরকম প্রতিশ্রুতি দিয়ে স্বামী পাড়ি জমালো প্রবাসে।
তারপর
কোনো খোঁজ নেয়নি 10টি বছর। তার ঠিকানা প্রতিনিয়ত চিঠি লিখতাম, কখনো কোনো চিঠি দেওয়ার জবাবও মনে করেনি।
আচ্ছা
মানুষটা কি বেঁচে আছে নাকি মরে গেছে? মেয়ে জন্ম হওয়ার পর নাম রাখা নিয়ে কত সুন্দর চিঠি লিখেছিলাম স্বামীকে। মাসের পর মাস কেটে গেল, কিন্তু তার জবাব এলো না।
তেমন
এমন করে মেয়ের কথা বলা, মেয়ের হাঁটা চলা, প্রথম দাঁত ওঠা সব কিছু লিখে পাঠাতাম তাকে, কিন্তু অপেক্ষার পালা যে শেষই হলো না। হঠাৎ একটা মানুষ কিভাবে উধাও হয়ে গেল, হারিয়ে গেল।
কিভাবে
অসংখ্যবার স্বামীর বন্ধুর সাথে যোগাযোগ করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। আমি আমার স্বামীকে খোঁজার জন্য মরিয়া হয়ে গিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি দেবর মধ্যে না কোনো আগ্রহ ছিল না, মনে হতো কিছুই হয়নি।
আর
স্বামী নিরুদ্দেশ হওয়ার পর আমার শাশুড়ি অনেকবার চেষ্টা করেছে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য, আমি যাইনি।
কিন্তু
আমার বাবাও একবার এসেছিল আমাকে নিয়ে যেতে, কিন্তু আমি বাবাকে বলি, দেখো বাবা, আমার স্বামী অবশ্যই একদিন ফিরে আসবে, এটা আমার বিশ্বাস।
আমার আর
আমার মেয়ের সমস্ত খরচ আমার বাবা সব সময় দিত। মেয়েটাকে একাই বড় করতে লাগলাম। অতি আগ্রহ নিয়ে স্বামী ফিরার অপেক্ষায় থাকতে দেখতে কেটে গেল 10টি বছর।
তাম
একদিন জানতে পারলাম আমার স্বামী দেশে আসতেছে। শুনে আনন্দ আত্মহারা হয়ে অভিমান করতে ভুলে গেলাম। বলে গেলাম 10 বছরের জমিয়ে রাখা সমস্ত ব্যথা।
মনে
কত কত প্রশ্ন ছিল তা যেন মুখ দিয়ে হারিয়ে গেল। কি যে ভালো লাগতেছিল কাউকে বলে বোঝাতে পারবো না, কিন্তু মুহূর্তের ভিতরে সব কিছু এলোমেলো হয়ে গেল। জানতে পারলাম আমার স্বামী 10 বছর আগে বিয়ে করেছে, সেই নারীকে নিজের সাথে করে নিয়ে গিয়েছিল এবং কি সে মিথ্যে বলে আমার কাছ থেকে সিগনেচার নিয়েছিল।
আগে
সে বলেছিল তোমাকে নিয়ে যাওয়ার জন্য কিছু কাগজপত্র রেডি করতে হবে, সিগনেচার লাগবে।
জন্য
আসলে ওইটা ছিল দ্বিতীয় বিয়ে করার অনুমতি ছিল।
স্বামী
দ্বিতীয় বিয়ে কথা শাশুড়ি, দেবর, ননদ সবাই জানতো। কি সুন্দর আমার সাথে সবাই নাটক করলো। সবটা শুনে আমি ভেঙে পড়ি। আমাকে এতদিনের অপেক্ষা সব বিদা গেল।
তখনই
মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে যায়। স্বামীর সাথে দেখাও পর্যন্ত করি নাই, কোনো প্রশ্নও করি নাই, কেন তুমি আমাকে ঠকালে?
ভিতরে
কি কম ছিল? স্বামী বাড়িতে এসে আমাকে না দেখে প্রচণ্ড রেগে যায়। তার কথা ছিল, যাই হোক এভাবে মেয়েকে নিয়ে চলে যাবে কেন, আমি এই মহিলাকে রাখবো না।
তিনি
আমাকে ডিভোর্স দিয়ে দেয়। কোনোদিন মেয়ের সাথেও দেখা করেনি। কেটে গেল 17-18 বছর। আমার মেয়ের বিয়ে হয়েছে, সন্তান হয়েছে। বহু বছর পর প্রথমবারের মতো মেয়ে সাথে দেখা করে।
তার
ব্যক্তিগতভাবে তার বাবা অনেক ভালো আছে, সুন্দর মতো দ্বিতীয় সংসার করতেছে, সেখানে তার ছেলে মেয়েও আছে। কিন্তু আমি কাউকে আর বিশ্বাস করতে পারিনি। দ্বিতীয়বার আমার জীবনের সাথে বিশ্বাস করতে পারিনি।
কে
আমার বিশ্বাস ভেঙে দিছে স্বামী, প্রতারণা করছে আমার সাথে, জীবনটাই আমার শেষ করে দিছে।
জীবন
এই স্টোরিটা ছিল একটা আপু জীবন থেকে নেওয়া। আসলেই আমরা মেয়েরা খুবই বোকা, যার কাছে আমাদের মূল্য নেই আমরা তার জন্য অপেক্ষা করে বসে থাকি, প্রতিনিয়ত কষ্ট পায়।
থাকি।
আর খোঁজ নিয়ে দেখবেন দিন শেষে ওই মানুষগুলোই খুব ভালো থাকে যারা অন্যকে কষ্ট দেয়।